এবং অজু করার সময় বিসমিল্লা বলতে হবে কি হবে না ফিকে হানাফির মত অনুযায়ী বাহর রায় তের পৃষ্ঠা কিন্তু তহরাতে লিখেছে বিসমিল্লা বলার জরুরত নাই নিয়াদ থাকলেই হয়ে যাবে প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই এটা মুস্তাহাব সব কাজে আপনি বলতে পারবেন আম হুকুম কিছু কিছু জায়গায় খাস হতে পারে যেমন কোরআন পাঠ করার সময় আব্দুল্লাহ বিসমিল্লা বলা ওয়াজিব বা ফরজ একটা হচ্ছে কি যে কোনো ভালো কাজ করবেন সেই সময় বিস্মিল্লা বলবেন আর কিছু কিছু সময় সম্পর্কে আমরা জানতে পারলাম প্রতিটি কাজের শুরুতে বিস্মিল্লা সুন্নত কোন ক্ষেত্রে সন্ন্যদ কোন জি সুতরাং যেহেতু শূন্য তথ্য এক্ষেত্রে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত আমাকে একটু দেখতে হবে তাহলে যদি হাদিস নামাজ সরাসরি চান একটু দেখতে হবে তাহলে পাওয়া যাবে জি আপনি থাকেন আমি নোট করছি আমি আপনাকে এই হাদিস নামাটা বলে দিচ্ছি আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেব আচ্ছা আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলি একটা আকেলি জবাব

আবাকার ইবনে আবি সাহেব আর মহল্লা তিনি কোন হাদিসের সনদ মতো নিয়ে আসার পর তিনি হুকুম লাগাননি ইনার মহাক্কিক আছে চারটে মহাক্কিক আছে মুসান্নাফের এখন কোন মহাক্কিক বলেছে এটা যাই বলেন আমি বলতেছি এই হাদিসটা যাই আরে ভাই দলিল দেবেন তো এটা তো আপনি দাবি করলেন

আমার খুব ভালো মনে পড়ছে তার তাহাজুল আহকামের মধ্যে ডিটেল আলোচনা করেছে এবং প্রত্যেকটা কাজ এর পূর্বে বিসমিল্লা বলা এই হাদিস হাসালি গরিহি হাদিস হাসান পর্যায়ের এবং ফিকার মধ্যেও আসছে আচ্ছা আপনি যদি বলছেন কারণ তো দেখাবেন তো ভাই বোখারি মুসলিম নাই বললাম তো

স্বয়ং যিনি বুখারি পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক মানে তাকে মুরতাদ ফদা দিয়েছে যে বুখারি পরে তাকে জিন্দিক ফতা দেওয়া হয়েছে হাফেজ জাহাবি তার মিজানু ইতালের মধ্যে এ কথা হানাফিদে তাও তো শুনতেন নকল করেছে এখন আপনি মেনে নেবেন জাস্টিস তাকে দিনমে দিন মে তাকলে আরে ভাই বসেন আপনারা জাস্টিস তাকে তিনি বলছেন যে আমাদের হানাফি ইমাম আবন এবার মাসাইয়ের বিরুদ্ধে যদি কোনো সই চলে আসে তারপরে সেই সই হাদিসকে মানা যাবে না ইমাম আপনবার এবার কথাকে প্রাধান্য দিতে হবে তার মানে গোটা বুখারি বাতিল আপনাদের মা মানহাজ অনুযায়ী যদি আমি এই কথা বলি মানবেন না কেন মানবেন না এই কথা তো তাকে শুনে আপনার দলিল না সর্বক্ষেত্রে আমাদের দলিল ও তাহলে কাকে মানেন

তার দার্সে তিরমিজি সহ তাকে উসমানি বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন তাহলে তিনটি মুস্তাহিদে মুতলাক হয় তার কথা আপনি মানবেন না আপনার কথা আমি মানতে যাবো কেন আমি তো বললাম হাসান লিগরি আপনি বলছেন জৈব দলিল দিচ্ছেন না আরে প্রমাণ পেশ করেন দলিল আপনি দিয়েছেন আমি দলিল দিইনি আল্লাহ নবী মিসকাতে বলছে তিরমিজির হাদিস আলে ভাই এনে তো আলে মুদ্দাই যে দাবি করবে তাকে দলিল দিতে হবে আপনি বলছেন জয়ব দলিল তো আপনি দিবেন আমাকে এই হাদিস আমি পেশ করেছি হাদিস তো আপনি পেশ করেছেন ভাই ভাই আপনি পেশ করেছেন কি না আপনি জয়ব দাবি করছেন তো তো দাবি তো আপনার প্রমাণ তো আপনাকে করতে হবে বিয়ে আপনি করবেন বাচ্চা আমি তৈরি করব এটা কেমন হয়ে গেল না আমি আর কিছু বলতে চাই না ঠিক আছে ভাই প্রশ্ন ভাই আপনি বলছেন বলেন উদ্দেশ্য বলেন আপনার জানাটা ভুল ভাই আপনার জানাই যখন ভুল তো শোনা লাভ কি

ভাই কেউ একজন যদি বলে শুনে শুনে না না অধিকাংশ ক্ষেত্রে আমি এখন অধিকাংশ ক্ষেত্রে দেখবো হানাফি মাঝবার অধিকাংশ ক্ষেত্রে মাজার পূজা করে তথা বেরোলিবিরা ওরা হানাফি মানে আপনি কিন্তু মেনে নেবেন তাহলে অধিকাংশ কে বলল আমুন নাস কি বলল এটা নয় আমাদের আহলে হাদিসদের আকিদা তাদের ওসুল তাদের মানহাস তাদের ফাহাম এটা আমাদের কিতাবে লেখা আছে এখন মাঠের রাখাল একজন কে কি বলল ওটা দেখে যদি হয় এখন আমি বলবো যে হানাফিদের কিছুদিন আগে মাইমানি সিং এ মসজিদের ভেতরে হিল্লা করেছে হানাফিরা করেছে এখন হানাফি মতো দায় করবো কেন করবো না ভাই তো কে কি বললে এটা তো দলিল না আমি তো আগেই বলেছি হুজুর দেখেছিলাম নয় যদি যে দেখতে যান তাহলে কোরআন হাদিস দেখেন আহেলে রসুল কোরআন এবং সহিহ হাদিস কি বললাম কোরআন এবং সহিহ হাদিস সেলস বুখাইদে থাক তবে বাধ্য নয় সহিহ হাদিস মানে দুনিয়ার যে কিতাবে আছে সহিহ হাদিস এবং আহলে হাদিসের প্রত্যেকটা বই বুখারী মুসলিম বাদ দিয়ে আবু দাউদ তিরমিজি ইবনে মাজাহ নাসাইহ দারিমী দারিকুতনি বাইহাকি সুনুকুবরালিል বাইহাকি শোবল ইমানদিল বাইহাকি আসনা সিফাতলিল বাইহাকি ইমাম বাইহাকি এর 10 খানে কি দব আছে আমরা সবগুলো থেকে দলিল দিই তাহকিক দিই কথা বুঝতে বলেন ভাইজান তাই এটা আমাদের উপরে একটা ভুল ধারণা আপনার তাহলে আর কি এই বিষয়টা সাধারণ মানুষের গলে সফট আমি ঠিক আছে শুকরান জাযাকাল্লাহ খাইরান বারাকাল্লাহ ফিক